ডাক্তারবাবু তো অনেক দেখেছেন, কিন্তু এমন ডাক্তারবাবুকে কি আগে কখনো দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আজ দেখে নিন। ইনি হলেন ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল, যাকে সবাই ভগবান বলেই মনে করেন, যার ছোঁয়ায় জটিল রোগও ভালো হয়ে যায় এক নিমেষে। গরিবের কাছে ঈশ্বর যেন ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল। সে বিনা পয়সায় রোগী দেখার পাশাপাশি সাহায্যের হাতও বাড়িয়ে দেয় অসহায় মানুষগুলোর দিকে। আজও একবার তার প্রমাণ পাওয়া গেল নদিয়ার দত্তপুলিয়াতে। বর্ষা আসতেই ডেঙ্গুর প্রকোপ দেখা দিতে শুরু করে শহর ছাড়িয়ে গ্রাম বাংলার বিভিন্ন এলাকায়, আর সেই দিকেই কড়া নজর ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডলের। আর তাই তো Indian Red Cross Society Bogula ইউনিটকে সাথে নিয়ে দত্তপুলিয়া বাজারে আজ সকালে আয়োজন করলেন ডেঙ্গু প্রতিরোধের জন্য এক স্বাস্থ্য পরীক্ষা শিবির। জ্বরের উপসর্গ রয়েছেন এমন বহু রোগী আজ এই শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষা করান। এছাড়াও ডেঙ্গু সম্পর্কে সচেতনতামূলক আলোচনাও হয় এই শিবিরে। এছাড়াও প্রত্যেকের জন্য বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। আজ দত্তফুলিয়ার বাজার এবং পার্শ্ববর্তী এলাকার ডেঙ্গু মশার লার্ভা নষ্টের কর্মসূচিও পালন করা হয় সফলভাবে। এই এলাকার পাঁচশোর অধিক অসহায় মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয় আজকের এই শিবিরের থেকে। আজকের এই মাহতি অনুষ্ঠানে ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন রানাঘাট দু নম্বর ব্লকের বিডিও শুভজিৎ জানা, পুলিশ প্রশাসন, বিভিন্ন ডাক্তারবাবুরা, বিভিন্ন জনপ্রতিনিধিরা, স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এবং বিভিন্ন পর্যায়ের মানুষজন। আজকের এই শিবিরে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই শিবির থেকে সবাইকে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশে বলেই মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে।
বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ যারা জ্বর, যাদের জ্বরের উপসর্গ রয়েছে তারা আসছেন, আমাদের এখানে ডাক্তারবাবুদের দেখাচ্ছেন এবং যাদের মনে হচ্ছে ডেঙ্গু পরীক্ষার প্রয়োজন, এখানে সম্পূর্ণ বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষা হচ্ছে। আমি এলাকার পথ চলতি মানুষ, এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, আমরা দত্তপুলিয়া বাজারের অধিকারী মার্কেটের সামনে আমরা যে মেডিকেল ক্যাম্প করেছি ডেঙ্গু সচেতনতা শিবির উপলক্ষে, এখানে স্বনামধন্য চিকিৎসক এবং চিকিৎসা কর্মীরা রয়েছেন। Indian Red Cross Society Bogula ইউনিটের উদ্যোগে এবং আমাদের এই দত্তপুলিয়া সুধী নাগরিকবৃন্দের সকলের সহযোগিতায় এই ক্যাম্প চলছে। আপনাদের এই এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় যদি কেউ জ্বরের উপসর্গ থাকে বা মনে হয় বেশ কয়েকদিন জ্বরে ভুগছে মনে হয়, আপনারা এই ক্যাম্পে নিয়ে আসুন। ডাক্তারবাবুরা তারা পরীক্ষা করবেন, রক্ত পরীক্ষা করবেন, এখানেই সমস্ত কিছু হবে এবং তারপর তার জন্য যে প্রয়োজনীয় ওষুধপত্র এখান থেকেই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে।
Bureau report, ARANG NEWS, Nadia.